আসসালামু আলাইকুম। আজকে আমি আলু দিয়ে লাউ শাক ভাজি রেসিপি শেয়ার করব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। যখন কিছু খেতে মন চায় না তখন এভাবে আমি ভাজি করি, তাই ভাবলাম আজকে আপনাদের সাথেও শেয়ার করি। আমি এখানে মরিচ আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, তা দিয়ে দিলাম। মরিচ আর পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নেব। মরিচ আর পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন দেখেন আমি আলু কেটে রেখেছিলাম, তা দিয়ে দিলাম। এটা শাকের ডাঁটা, ডাঁটাটা এভাবে নিয়েছি। দেখেন আলু আর শাকের ডাঁটাটা আমি এখন দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ। এটা আমি এখন ভালোভাবে মিক্সড করবো। এটা দেখেন আলু আর ডাঁটাটার সাথে সব মশলা আমি ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এই রান্নাটা খুবই সহজ, খেতেও মজা লাগে। অনেক সময় অনেক কিছু খেতে মন চায় না, তো অনেকভাবে রান্না করলে অনেক ভালো লাগে। এখন আমি দিয়ে দেব লাউ শাকটা। দেখেন লাউ শাকটা আমি কুচি কুচি করে এভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন শাকটা আমি এখন মিক্সড করবো ভালোভাবে। দেখেন আমাদের এখানে এভাবে শাক ভাজিটাই বেশি প্রচলন, তাই আমরা সবসময় এভাবেই শাক ভাজি করি। এখানে আমি কোনো এক্সট্রা পানি দিই নেই, শাকে যে পানি বের হয় ওই পানিটাতে এখন এটা আমি ঢেকে দেব। পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে দিলাম। দেন পাঁচ সাত মিনিট পরে আমি ঢাকনাটা উঠাইলাম। দেন আলু আর শাকটা ভালোভাবে হয়ে যাচ্ছে। আমি আরও পাঁচ মিনিট এটা ভালোভাবে ভাজা ভাজা করে নেব। এখন আমি দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া।
দেখেন আমার ভাজিটা হয়ে গেছে। দেখেন দেখতেও কতটা সুন্দর হয়েছে। তরকারির সৌন্দর্যটাই মনে করি দেয় কতটা সুন্দর খেতে লাগবে। আজকের রেসিপি এখানে শেষ, দেখাবো অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।